ঈদের নামাজ একতা, কৃতজ্ঞতা ও আনন্দের উৎসব। ভূমিকা: ঈদ মুসলমানদের জন্য এক সীমাহীন আনন্দ ও পবিত্রতার দিন। এটি আসে দীর্ঘ এক মাস আত্মসংযমের মাস রমজানের রোজা পালনের পর ঈদ উল ফিতর অথবা হজ পালনের শেষে মহান ত্যাগের বার্তা নিয়ে ঈদ উল আজহা। সারা বছর ধরে প্রতিটি মুসলমান এই দিনটির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে। ঈদের দিনে মুসলমানরা বিশেষ নামাজ আদায় করে, যাকে বলা হয় ঈদের নামাজ। এটি কেবল একটি ধর্মীয় আচার নয়, এটি মুসলিম উম্মাহর ঐক্য, ভ্রাতৃত্ব ও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশের এক মহা উৎসব। ঈদের নামাজের গুরুত্ব ও বিশেষত্ব। ঈদের নামাজ দুই রাকাত হলেও এর ধরন সাধারণ পাঁচ ওয়াক্ত নামাজের, যেমন জোহর, আসর বা মাগরিব মতো নয়। এর প্রধান বিশেষত্ব হল অতিরিক্ত তাকবীর। অতিরিক্ত তাকবীরের বিধান: এই নামাজে ইমামের সাথে মুক্তাদিগণ অতিরিক্ত তাকবীর বলে থাকেন। বিভিন্ন মাঝহাবে তাকবীরের সংখ্যায় সামান্য ভিন্নতা থাকলেও বাংলাদেশ সহ ভারতীয় উপমহাদেশে প্রচলিত হানাফি মাঝহাব অনুযায়ী দুই ঈদেই মোট ছয়টি অতিরিক্ত তাকবীর বলার নিয়ম প্রচলিত আছে। প্রথম রাকাতে সানা পড়ার পর আল্লাহু আকবার বলে তিনটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়। দ্বিতীয় রাকাতে কিরাত সুরা পড়ার পর রুকুতে যাওয়ার আগে আবার তিনটি অতিরিক্ত তাকবীর দেওয়া হয়। স্থান ও পদ্ধতি: ঈদের নামাজ জামায়াতে আদায় করা হয় এবং এটি সাধারণত খোলা ময়দানে বা ঈদগাহে অনুষ্ঠিত হয়। এই উন্মুক্ত আয়োজন মুসলমানদের পারস্পরিক মেলবন্ধনকে আরও সুদৃঢ় করে। খুতবার তাৎপর্য: নামাজের পর ইমাম সাহেব দাঁড়িয়ে খুতবা প্রদান করেন। এই খুতবা ইসলামের মৌলিক শিক্ষা, সমাজ ও মানব কল্যাণের বিষয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেয়। এই দিনে খুতবা শোনা ওয়াজিব বা সুন্নতে মুয়াক্কাদা হিসেবে বিবেচিত। ঈদের নামাজের তাৎপর্য ও বার্তা। ঈদের নামাজ মুসলমানদের ব্যক্তিগত ও সামাজিক জীবনে সুদূরপ্রসারী প্রভাব ফেলে। ঐক্যের প্রতীক। এই নামাজের সবচেয়ে বড় তাৎপর্য হল এটি মুসলমানদের ঐক্যের প্রতীক। ধনী গরিব, উচ্চ নিচ, বড় ছোট, সাদা কালো সব ভেদাভেদ ভুলে সবাই এক কাতারে কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়ায়। এই সমতা ও ভ্রাতৃত্ববোধ সমাজে সাম্য প্রতিষ্ঠা করে। ২. কৃতজ্ঞতা প্রকাশ। দীর্ঘ এক মাস রোজা রাখার বা আল্লাহর নামে পশু কুরবানির সুযোগ লাভের পর আল্লাহর প্রতি গভীর কৃতজ্ঞতা প্রকাশ করার সর্বশ্রেষ্ঠ মাধ্যম হল এই নামাজ। এর মাধ্যমে মুসলমানরা আল্লাহর কাছে তার নিয়ামতের জন্য শুকরিয়া জানায়। ৩. সামাজিক সহানুভূতি। ঈদ উল ফিতরের নামাজের আগে সাদাকাতুল ফিতর, ফিতরা আদায় করা বাধ্যতামূলক। এই দান সমাজের গরিব ও দুস্থদের প্রতি সহানুভূতির প্রতীক। এর ফলে তারাও ঈদের আনন্দে সামিল হতে পারে এবং ঈদের নামাজে অংশগ্রহণের আগে তাদের মুখে হাসি ফোটে। ৪. নতুন উদ্যম। এই নামাজ মানুষকে অতীতের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার এবং নতুন উদ্যমে জীবন শুরু করার প্রেরণা যোগায়। ঈদের নামাজের প্রস্তুতি। ঈদের দিনটি উৎসবমুখর ও পবিত্রভাবে পালনের জন্য মুসলমানরা বেশ কিছু প্রস্তুতি গ্রহণ করে। পবিত্রতা অর্জন। ফজরের নামাজের পর পবিত্রতা অর্জনের জন্য গোসল করা সুন্নাত। ২. পোশাক। পরিষ্কার পরিচ্ছন্ন, সাধ্যমতো নতুন ও সুন্দর পোশাক পরিধান করা। ৩. সুগন্ধি ব্যবহার। আতর বা সুগন্ধি ব্যবহার করা। ৪. খাদ্যাভ্যাস। ঈদ উল ফিত্রে নামাজের আগে মিষ্টান্ন, যেমন খেজুর, খেয়ে ঈদগাহে যাওয়া সুন্নাত। ঈদ উল আজহাতে কুরবানির গোশত দিয়ে দিনের প্রথম আহার করার উদ্দেশ্যে নামাজের আগে কিছু না খেয়ে যাওয়া সুন্নাত। ৫. ঈদগাহে যাওয়া। হেঁটে এবং ভিন্ন পথে ঈদগাহে যাওয়া সুন্নাত। উপসংহার: ঈদের নামাজ কেবল একটি ধর্মীয় কর্তব্য নয়, এটি মুসলমানদের জীবনে এক আনন্দময়, আধ্যাত্মিক ও সামাজিক উৎসবের বার্তা নিয়ে আসে। এই নামাজ আল্লাহর প্রতি আনুগত্য, সমাজে সমতা, ভ্রাতৃত্ব ও ভালোবাসার বন্ধন সৃষ্টি করে। এটি মানুষকে কৃতজ্ঞ হতে শেখায় এবং পরস্পরের প্রতি সহানুভূতিশীল করে তোলে। ঈদের নামাজের মাধ্যমে মুসলমানরা আল্লাহর নৈকট্য লাভ করে এবং নতুন বছরে শান্তি, সমৃদ্ধি ও সৌহার্দ্যের সাথে জীবন যাপনের শপথ গ্রহণ করে।